আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা তাকামুল সার্টিফিকেট পরীক্ষার অফিস ফ্যাসিলিটি ও ক্লিনার ভিসার সম্ভাব্য কিছু প্রশ্ন ও উত্তর তৈরি করে আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি এই ভিডিওর যে প্রশ্নগুলো আসে সবগুলো কিন্তু শিওর না যে আসবে কি না, এটি একটি ধারণা যে আপনাদের পরীক্ষায় আশা করি সম্ভাবনা আসার বেশি। তো আমরা সময় নষ্ট না করে মূল প্রশ্নতে চলে যাই। ক্লিনারের প্রধান দায়িত্ব কি? অপশন এ রান্না করা, দুই নম্বর অফিস পরিষ্কার রাখা, ডাইভিং করা, কম্পিউটার চালানো। এটি সঠিক উত্তর হবে অফিস পরিষ্কার রাখা। আপনারা চাইলে প্রশ্নগুলো স্ক্রিনশট দিয়ে ফোনে রেখে দিতে পারেন। দুই নম্বর যে প্রশ্নটি হলো, অফিস ফ্যাসিলিটি বলতে কী বোঝায়? শুধু chair table, option B building, আলো, পানি, এসি, টয়লেট ইত্যাদি রক্ষণাবেক্ষণ, option C canteen, option D কেবল লিফট। এটি সঠিক উত্তর হবে বি বিল্ডিং, আলো, পানি, এসি, টয়লেট ইত্যাদি রক্ষণাবেক্ষণ। তিন নম্বর যে প্রশ্নটি আছে সেটি হলো, কোনটি ক্লিনিং ইকুইপমেন্ট নয়? মুপ, ভ্যাকুয়াম, স্কুইজি, ক্যালকুলেটর। এটি সঠিক উত্তর হবে ক্যালকুলেটর। চার নম্বর প্রশ্নটি, ক্লিনিং কেমিক্যাল ব্যবহার করার সময় কি করা উচিত? গ্লাভস ও মাস্ক পরা, সরাসরি হাতে নেওয়া, কাউকে কিছু না বলে ব্যবহার করা, পানির সাথে মিশানো ছাড়াই ব্যবহার করা। এটি সঠিক উত্তর হবে গ্লাভস ও মাস্ক পরা। পরের যে প্রশ্নটি, ওয়েট ফ্লাওয়ার সাইন কেন ব্যবহার করা হয়? অফিসের নাম লেখার জন্য, ভেজা জায়গায় মানুষকে সাবধান করার জন্য, জানালা পরিষ্কার করার সময়, দরজা জানালা বন্ধ রাখার জন্য। এটি সঠিক উত্তর হবে ভেজা জায়গায় মানুষকে সাবধান করার জন্য। অফিসে পানি পড়ে গেলে কি করবেন? ফেলে রাখবেন, মপ দিয়ে মুছবেন ও সাইন বসাবেন, শুধু বাতাসে শুকাতে দেবেন, সুপারভাইজারকে ডাকবেন না। সঠিক উত্তর হবে মপ দিয়ে মুছবেন এবং সাইন বসাবেন।
বাথরুম পরিষ্কারের জন্য সবচেয়ে জরুরি কি? Chemical detergent, computer, fan, mobile. সঠিক উত্তর হবে কেমিক্যাল অথবা ডিটারজেন্ট। জানালা বা গ্লাস পরিষ্কারের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? Squeegee, brush, computer, paper. সঠিক উত্তর স্কুইজি। ডাস্টবিন খালি করার পর কি করবেন? ব্যাগ পরিবর্তন করবেন, শুধু ফেলে আসবেন, কিছুই করবেন না, পুরনো ব্যাগ রাখবেন। সঠিক উত্তর হবে ব্যাগ পরিবর্তন করবেন। পিপিই এর পূর্ণরূপ কি? এটা কিন্তু আসলে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পিপিই এর মানে মিনিং কি, সম্পূর্ণরূপ? Personal protective equipment, people protection entry, professional planning equipment, public place entry. এটি সঠিক উত্তর হবে পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট। ক্লিনারদের জন্য কোন পিপিই দরকার? Helmet, safety belt, gloves, mask, uniform, টুপি ও সানগ্লাস, হেডফোন। সঠিক উত্তর হবে গ্লাভস, মাস্ক, ইউনিফর্ম। কাজের সময় যদি গুরুত্বপূর্ণ জিনিস মানিব্যাগ, মোবাইল পান কি করবেন? নিজের কাছে রাখবেন, ফেলে দেবেন, সুপারভাইজারকে জমা দিবেন, সহকর্মীকে দেবেন। এটির সঠিক উত্তর হবে সুপারভাইজারকে জমা দিবেন।
টিমওয়ার্ক মানে কি? একসাথে কাজ করা, একা কাজ করা, শুধু কথা বলা, কাজ না করা। সঠিক উত্তর হবে একসাথে কাজ করা। সময় মতো কাজে আসা কেন জরুরি? ডিসিপ্লিন বজায় রাখা, কাজে সমস্যা না হওয়া, কোম্পানির নিয়মগুলো মানা, উপরের সবগুলো। এটির সঠিক উত্তর হবে উপরের সবগুলো। জরুরি অবস্থা যেমন আগুন হলে প্রথম কাজ কি? দৌড়ে পালানো, ফায়ার অ্যালার্ম বাজানো অথবা রিপোর্ট করা, বসে থাকা, মুভ দিয়ে আগুন নেভানো। এটির সঠিক উত্তর হবে ফায়ার অ্যালার্ম বাজানো অথবা রিপোর্ট। যদি কোনো যন্ত্র এসি লাইট নষ্ট পান কি করবেন? নিজে মেরামত করবেন, সুপারভাইজারকে জানাবেন, ফেলে রাখবেন, লুকিয়ে রাখবেন। এর সঠিক উত্তর হবে সুপারভাইজারকে জানাবেন। ক্লিনার হিসাবে সবচেয়ে জরুরি কোন কোনটি? অলস হওয়া, সততা ও দায়িত্বশীলতা, রাগী হওয়া, সময় নষ্ট করা। এটি সঠিক উত্তর হবে সততা ও দায়িত্বশীলতা। কাজের জায়গায় ধূমপান করা কি উচিত? হ্যাঁ, না, শুধু বাথরুমে, শুধু রাতে। এটি সঠিক উত্তর হবে না। টয়লেটে দুর্গন্ধ এড়ানোর জন্য কি ব্যবহার করা হয়? এয়ার ফ্রেশনার, ভ্যাকুয়াম, ফ্যান, কাপড়। সঠিক উত্তর হবে এয়ার ফ্রেশনার।
মগ কোথায় ব্যবহার করা হয়? ভেজা মেঝে পরিষ্কার করার জন্য, কাচ পরিষ্কার করার জন্য, চেয়ার ঝাড়ার জন্য, দেয়ালে রং রাখার জন্য। এটির সঠিক উত্তর হবে ভেজা মেঝে পরিষ্কার করার জন্য। ক্লিনারদের কেন ইউনিফর্ম পরতে হয়? ফ্যাশনের জন্য, পরিচ্ছন্নতা ও সেফটির জন্য, আরামে থাকার জন্য, অফিসের নিয়ম না মানার জন্য। এটি সঠিক উত্তর হবে পরিচ্ছন্নতা ও সেফটির জন্য। অফিস টেবিল পরিষ্কার করার সময় কি ব্যবহার করবেন? ডিটারজেন্ট পাউডার, ডিটারজেন্ট পানি, পরিষ্কার কাপড় ও স্প্রে, মুপ, ভ্যাকুয়াম। সঠিক উত্তর হবে পরিষ্কার কাপড় ও স্প্রে। ডিউটি চলাকালীন ফোনে কথা বলা কি উচিত? হ্যাঁ, সব সময়, না জরুরি ছাড়া, যত খুশি, বস না থাকলে। উত্তর হবে না, জরুরি ছাড়া। কাজ শেখার সময় সুপারভাইজারকে কেমন আচরণ দেখাবেন? ভদ্রতা ও মনোযোগ, রাগ, উপেক্ষা, অমনোযোগ। এটি সঠিক উত্তর হবে ভদ্রতা ও মনোযোগ। বাথরুম পরিষ্কারের সময় কোন পিপিই বেশি দরকার? গ্লাভস, হেলমেট, টুপি, বুট। এটির সঠিক উত্তর হবে গ্লাভস।
যদি কোনো সহকর্মী অসুস্থ হয়ে পড়ে কি করবেন? তাকে একা ফেলে আসবেন, সুপারভাইজারকে জানাবেন, কিছুই করবেন না, ফোন বন্ধ করবেন। সঠিক উত্তর হবে সুপারভাইজারকে জানাবেন। ভ্যাকুয়াম ক্লিনার কোথায় ব্যবহার করা হয়? কার্পেট পরিষ্কারের জন্য, জানালা ধোয়ার জন্য, টয়লেট পরিষ্কারের জন্য, কাপড় শুকানোর জন্য। এটির সঠিক উত্তর হবে কার্পেট পরিষ্কারের জন্য। অফিসে কার কাছে রিপোর্ট করতে হয়? বন্ধুদের, সুপারভাইজারকে, কাস্টমারকে, ড্রাইভারকে। এটি সঠিক উত্তর হবে সুপারভাইজারকে। রাসায়নিক জিনিস কোথায় রাখা উচিত? খোলা জায়গায়, আলাদা ক্যাবিনেট বা নিরাপদ জায়গা, ডাস্টবিনে, মেঝেতে। এর সঠিক উত্তর হবে আলাদা ক্যাবিনেট বা নিরাপদ জায়গা। কেন আপনি এই কাজটি করতে চান? টাকার জন্য, অলস থাকার জন্য, পরিবারকে সহায়তা করতে ও পরিশ্রম করতে, সময় নষ্ট করার জন্য। এটি সঠিক উত্তর দিবেন পরিবারকে সহায়তা করতে এবং পরিশ্রম করতে। আজকে এই তিরিশটি প্রশ্নই কিন্তু আমরা তৈরি করেছিলাম, তিরিশটি প্রশ্ন আপনাদের সামনে শেয়ার করলাম। আশা করি এই প্রশ্নগুলো আপনাদের পরীক্ষায় আসতে পারে। আর প্রথমে বলে রাখি, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা আগামী ভিডিওতে অন্য নতুন একটি তাকামুলের পেশা নিয়ে ভিডিও তৈরি করব ইনশাল্লাহ। ধন্যবাদ সাথে থাকার জন্য।